প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে মানে যে দিনটা গেল আর কি, আমাদের গতকালকে কোথায় বলি, ঢাকা শহরে বেশ বড় দুটো সমাবেশ হয়েছে। একটা শাহবাগে ছাত্রদলের সমাবেশ, আরেকটা তার থেকে ঠিক আধা কিলোমিটার দূরে কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি সমাবেশ। এনসিপি সমাবেশ থেকে তারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করেছে। সেই ইশতেহার আমরা দেখেছি, ওখানে তাদের নেতারা বক্তৃতা দিয়েছেন। ছাত্রদলের মিটিংয়ে ছাত্রদলের নেতারা ছাড়াও বিএনপির কেন্দ্রীয় নেতারা, এমনকি তারেক রহমান নিজেও ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিয়েছেন। আমরা আসলে এই দুটো বড় সভা থেকে আমরা কি, আমাদের মূল্যায়নটা কি? এটা কি কেবলই শোডাউনের সমাবেশ ছিল? এখান থেকে কি এমন কোনো ঘোষণা এসেছে যাতে জাতির বিরাট কোনো উপকার হয়েছে? অথবা এই দুটো জনসমাবেশ থেকে কি আমরা নির্বাচনমুখী বক্তব্য কিন্তু আমরা শুনেছি। ইশতেহার সাধারণত নির্বাচনের আগেই দেওয়া হয়, নির্বাচনমুখী বক্তব্য, তার মানে আমরা কি দেশে নির্বাচনের হাওয়া টের পাচ্ছি? এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনাদের খুবই পরিচিত মুখ, সাবেক সংসদ সদস্য এবং রাজনীতিবিদ মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান।
আসসালামু আলাইকুম ভাই।
আমাদের আখতারুজ্জামান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। আক্তার ভাই, যে কথাটা আমি একটু লম্বা ভূমিকায় দিলাম, মোটামুটি আমার যে মূল্যায়নটা সে ব্যাপারে আপনার মতামতটা আমরা জানতে চাইবো। আসলে কি দেশে একটা নির্বাচনে হাওয়া বইছে, সে হাওয়া কি আপনি টের পাচ্ছেন?
ধন্যবাদ মাসুদ কামাল ভাই, ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক দেখে তাদের সবাইকে সালাম জানাই, সব ভালো থাকবেন। দেখেন, আমি যদি কোনো জিনিস আপনি আমার কাছে চান, আমি যদি দিতে চাই, তাহলে কিন্তু আমি সরাসরি বলবো হ্যাঁ বা না। আর যদি আমি দিব না কিন্তু আপনাকে আবার নাও করব না, তাহলে আমি বিভিন্ন বিভিন্ন এটাকে সময় কালক্ষেপণ করব, বিভিন্ন কথা বলবো। আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে ডক্টর ইউনূস সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন? রাজনীতি একটা সিম্পল জিনিস বোঝার চেষ্টা করেন। যে ভদ্রলোককে আমরা আগেও বহুবার তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে, যখন তিন মাস ব্যাপী ছিল তখনও উনি আসেন নাই, যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায়ক সরকার করা হয়েছিল তখনও তিনি আসেন নাই। উনাকে বলা হয়, বলা তখন উনি বলেছিলেন যে পাঁচ বছরের হইলে উনি আসবেন। তখন ওনার বয়স আরো কম ছিল, ওনার কর্মক্ষমতা বেশি ছিল, যাই হোক অনেক ভালো হতো। কিন্তু এইবার উনি হঠাৎ করে চলে আসলেন কেন?
তিনি কিন্তু জুলাই মাসে বাংলাদেশে ছিলেন। এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চারতলা পাঁচতলা এই পাঁচাশি বছর বয়সে বৃদ্ধ লোককে শেখ হাসিনা হাঁটাইয়া পাঁচতলায় উঠাইছে। কেউ কিন্তু প্রতিবাদ করে নাই, সাধারণ মানুষের মতো উনি পাঁচতলায় উঠেছেন, সেখান থেকে নেমে গিয়েছেন, তারপরে উনি দেশ থেকে চলে গেছেন। অর্থাৎ শেখ হাসিনা তাকে কোনো রকম সমস্যা সৃষ্টি করে নাই। পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পতন যখন হয়ে গেল, দুপুরবেলা এগারোটার পরে শেখ হাসিনা চলে গেলেন, তখন সেনা প্রধান যখন বললেন যে আমি দেশের দায়িত্ব নিয়ে নিয়েছি, কথাটা মনে আছে কিনা জানেন, যে আমি দায়িত্ব নিয়েছি, এখন একটা সরকার গঠিত হবে, আমি সবার সঙ্গে আলোচনা করতেছি, আপনারা আমাকে সময় দেন, ধৈর্য ধরেন,
আরেকটা কথা বলেছিলেন যে আপনারা আমার উপর আস্থা রাখেন।
আস্থা রাখেন। তো সেখান থেকে আমরা পরে আসিফ মাহমুদের কাছে যে তথ্যটা পাই যে তারা যখন গিয়ে ওই এয়ার কাছে ইয়ার অফিসে গিয়ে এপি না এপির অফিসে গিয়ে ওই শামসুল আলমের অফিসে গিয়ে দেখা করলো, সেখানে গিয়ে দেখা করার পরে তারা বললো যে না, তারা ওই ক্যান্টনমেন্টে যাবে না, সেনানিবাসে যাবে না, তারা সরকার আলাদা গঠন করবে। তখন তাদের মধ্যে একটা ঐক্য হয়, আলোচিত হয় এবং সেখানে ডক্টর ইউনূস সাহেবের নাম আসে এবং ইউনূস সাহেবের নাম আসাতে সেনাপ্রধান নাকি বুকে পাথর চাপা দেওয়া সেই নামটা অ্যাকসেপ্ট করেছে, সেটাও আমরা ইতিহাস থেকে জানছি, অর্থাৎ আসিফ মাহমুদের কাছ থেকে জেনেছি, এটি আজকে ইতিহাস। তাহলে পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো, সেই সরকার নিশ্চয়ই, তখনই বলেছিলাম আমি, আমার যদি আমার ফেসবুকের লেখাগুলো আপনাকে আমি বলবো, পরে দেখতে পারি সময় হবে বা বললে পাঠাতে পারি, বলেছিলাম এই সরকার তো নির্বাচন আসে নাই, এই সরকার আসছে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ এই সরকার দেশটাকে হাসিনা বিরোধী মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন প্রয়োজন পড়ে ততদিন উনি থাকবেন। নির্বাচন দেওয়া ওনার দায়িত্ব নয়। আমি এখনো মনে করি ডক্টর ইউনূস সাহেবের নির্বাচন দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়েও তিনি আসেন নাই। কিন্তু উনি যে কোনো কারণে হোক বিপ্লবী সরকার গঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত, চলে গেলেন সাংবিধানিক সরকারের দিকে এবং সাংবিধানিক সরকার গঠন করার পরে উনি নিজের গেরা কলে নিজে পড়ে গেলেন। উনি হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে এটা বৈধ। আসিফ নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসলেন। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে হাইকোর্টের বিচারকরা তখন সেনানিবাসে পালিয়েছিল, তারা কোর্টেও ছিল না, সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম। কাজে আজকে এই একটি বছর হয়ে গেল, ছয় মাসে তো আপনারা দেখছেন যে কি আলোচনা হয়েছে, আহ সমন্বয় কি বলে ওইটা ঐক্যমত্য করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে আপনারা দেখেন, কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে, রাষ্ট্রের সম্পদ অপচয় করা হয়েছে। এখন পর্যন্ত কোনো অশ্বডিম্ব ছাড়া কিছু প্রশ্ন করতে পারে নাই। আজকে দুটি ছাত্র সংগঠন, একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি এনসিপি পুরা দলীয় সংগঠন করেছে। এখন এনসিপি কে বলা হচ্ছে তারুণ্যের দল।
আজকে বিএনপি রাজনীতিটা দেখেন কত ম্যাচিউর পলিটিক্স বিএনপি আজকে করেছে। তিন তারিখে তেসরা আগস্ট বিএনপি ঘোষণা করেছিল দুই মাস আগে তারা ছাত্র সমাবেশ করবে, এবং সেটা তারা ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে, এবং সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ মিনারের অনুমতি তারা নিয়ে নিয়েছিল। কিন্তু পরবর্তীতে এনসিপি ঘোষণা করলো যে তারা শহীদ মিনারে সমাবেশ করবে তেসরা
অগাস্ট।
আগস্টে। বিএনপি বললো ঠিক আছে, বিএনপি কিন্তু সরে চলে আসলো শাহবাগে। এবং শাহবাগে কিন্তু গত চার দিন ধরে কিন্তু একটি গ্রুপ, এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে এই জুলাই সনদ ঘোষণা করতে হবে।
জি।
তারা কিন্তু আজকে হাওয়া হয়ে গেল, তাদের কোনো অস্তিত্ব আজকে পাওয়া গেল না, তারা কোথাও নাই। আজকে যে সমাবেশগুলো তারুণ্যের সমাবেশটা বিএনপি দেখা, ছাত্রদল দেখাতে পেরেছে, তারপরে কোন রাজনৈতিক দল বলতে পারবে যে আগামী তরুণ তাদের পক্ষে? এবং তারেক রহমান উদ্যত্ত আহ্বান যে জানিয়েছে যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে নাই তাদের প্রথম ভোট হোক বিএনপিতে ধানের শীষে, এই যে আহ্বানটা, এই আহ্বানটা যাদের উদ্দেশ্যে জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ, এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে। আজকে আপনি আমাকে প্রশ্ন করছেন নির্বাচনের ব্যাপারে, ভাই আমার গা ছমছম করছে। আজকের যে অবস্থানটা, তাতে আমার কাছে কোনো অবস্থাতে ভালো মনে হচ্ছে না।
কেন কেন ভালো না মনে না হওয়ার মনে না হওয়ার কি কারণ?
আমার কাছে বিশাল অশনি সংকট দেখা দিচ্ছে। তারপরে আবার সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদের দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে। দক্ষিণ প্লাজায় কিন্তু এতকাল জানাজা হয়ে আসতেছিল। আপনি যদি খেয়াল করে দেখেন, যত বাংলাদেশের যত বড় বড় রাজন্যবর্দের জানাজা হয়েছে সব কিন্তু দক্ষিণ প্লাজায় হয়েছে।
জি। হুম।
পরবর্তী শারমিন আক্তার বা শারমিন কি স্পিকার, ইনি এটাকে ঈদগাহ বানিয়েছিল, ঈদের জামাতে জায়গা বানিয়েছিল। এখন এটাকে আপনি আজকে জুলাই সনদ ঘোষণা করার স্থান করে করে যাচ্ছেন, করতে যাচ্ছেন, যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন। সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে? যেই সংবিধানের অধীনে যে সংবিধান সংসদ রচিত হয়েছে, ওই সংসদকে আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন। এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান, তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে?
আর যদি স্বতঃস্ফূর্ত জনতা আনতে চান তাহলে আরো কত বেশি লোক লাগবে। তারপরে আপনি সকাল এগারোটা থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর, একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন একটা গান বাজনার আসর। পাঁচ তারিখে আপনি ওখানে সকাল এগারোটা থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক মন্ত্রণালয় অধীনে। আজকে আবার দেখলাম আপনার ষোলোটি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন, তার জন্য নাকি ষাট না সত্তর লক্ষ টাকা বাজেট করেছেন, সেই মন্ত্রণালয় থেকে, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে দেওয়া হয়। তাহলে এগুলো কিসের আলামত? তার মানে তো নির্বাচন আপনি দিবেন না। তা আপনি যখন নির্বাচন দিবেন না, আমি কেন আমার গা ছিমছিম করছে? তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে? আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য পাঁচ তারিখে বজায় থাকবে যখন আপনি গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন, যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন, সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন, বাস তো আনবেনই। তাহলে এই সমস্ত বিনা পয়সার লোক আনায়ে আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনের তারিখ ঘোষণা না করেন, তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন? আমার তো মনে হয় না। যদি বৃহত্তর রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে, কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিপি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে, কিভাবে তাদেরকে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কিভাবে আজকে তাদের মিটিংটাকে ফ্লপ করে দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
না, এনসিপির মিটিং যদি ফ্লপ হয়ে থাকে, এর দায় আপনি মানে সরকারকে কেন দেবেন? দায় তো এনসিপি কে নিতে হবে।
কেন এনসিপি নেবে? এনসিপি কিন্তু এই পথে নামাইছে কে? এনসিপি কে সকল কিছু সাহায্য সহযোগিতা করা আশ্বাস অঙ্গীকার কে দিয়েছে? এই সরকার তাহলে আজকে ট্রেন দিল না কেন? আজকে সারা বাংলাদেশ থেকে লোক দিল না কেন? আজকে সরকার এখানে নেগোশিয়েট করে ছাত্র দলকে সভাটা আজকে বাতিল করালো না কেন? যদি তারা এনসিপির প্রতি যদি আস্থাশীল হতো, এনসিপি যদি প্রতি তাদের যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো, তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে আপনি তিন তারিখের সভাটা বিএনপি কে বলা যে আপনি পাঁচ তারিখে নিয়ে আসেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো। আপনি ছাত্র দলকে নিয়ে আসেন, শুধু আপনি সবাইকে নিয়ে সোহরাওয়ার্দীতে চলে আসেন, আমরা তো ঐক্যমতে করতে যাচ্ছি, আমরা তো ঐক্যমতে পৌঁছে গেছি, আমাদের সবাই দল মিলে আমরা ঐক্যমত করবই।
না, কিন্তু আমার কথা হলো কি, এনসিপি নিজ দায়িত্বে একটা মিটিং ডেকেছে, তারা তাদের ইশতেহার ঘোষণা করবে, সেখানে লোক আনার অথবা লোক আনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের কেন হবে?
আমরা আজকে এনসিপিতে মাসুদ মাসুদ কামাল ভাই, এনসিপিটা তিন তারিখের সেন্টিমেন্ট, তিন তারিখের emotion, hundred percent emotion of N C P, hundred percent N C P of the আমাদের যারা এই মানে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন করেছিল, তারাই কিন্তু তিন তারিখে এই শহীদ মিনারে দাঁড়িয়ে ঘোষণা করেছিল এই সরকারকে পতন করতে হবে, সরকারের পদত্যাগ দাবি করেছিল, ওরাই করেছিল, এটা কিন্তু অন্য কেউ আগে করে নাই।
রাইট, রাইট।
কাজে এটা তো তাদের দিন, তেসরা অগস্টটা ডেডিকেটেড হইতে হবে শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের জন্য। সেই বৈষম্য ছাত্র আন্দোলনটাকে ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত মেটিকুলাসলি এটাকে এনসিপিতে রূপান্তরিত করেছে। এটা তো ডক্টর ইউনূস সাহেবের সফলতা, সার্থকতা। উনি ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে, ধ্বংস করে দিয়ে উনি এটাকে এনসিপিতে নিয়ে গেছেন। তো উনি যখন এনসিপি কে নিয়ে আসছে, আজকে থার্ড অগস্টে তো অন্য কারোর সঙ্গে শেয়ার করার কথা না। আজকে থার্ড আগস্টের বিষয়টা তো একমাত্র এনসিপির। এখানে কেন ছাত্র দলের সব দিলেন? তার মানে আপনি বেইমানি কার সঙ্গে করলেন? বিশ্বাসঘাতকতা কার সঙ্গে করলো এই সরকার? সরকার তো এনসিপি ধ্বংস করে দিল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এগুলিও সেই মেটিকুলাস ডিজাইনের পার্ট?
এনসিপি অবশ্যই আপনি এনসিপি কে ধ্বংস না করলে আপনি বিএনপির সঙ্গে কি করে আতাত করবেন? কি করে বিএনপি কে নির্বাচনটাকে ডেটটাকে পিছাবেন? কারণ তাদের বক্তব্য তো, এনসিপি বক্তব্য তো পরিষ্কার বলে দিয়েছে যে তাদের কতগুলো দাবি পূরণ না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হতে পারবে না। তাহলে আজকে আপনি যে এনসিপি কে যে আজকে যেভাবে আপনি জনগণের সামনে ছোট করলেন, এনসিপি আজকে চব্বিশ দফা রাজনৈতিক একটা কর্মসূচি দিতে হলো, সেটা তার দলীয় কর্মসূচি, এটা জাতীয় কর্মসূচি নয়। আজকে যে চব্বিশ দফা জুলাই সনদ বলেন না জুলাই, সেটা তো সে বলেছে আমি করব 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 করব, সে তো কোথাও বলে নাই করতে হবে, কোথাও বলে নাই এটাকে করতে হবে, পালন করতে হবে। সে তো সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে, প্রতিটা সেন্টেন্স শেষ করেছে করব, আমরা করব, আমরা করব, আমরা করব। তো তুমি করবে কোথায় বসে? তোমার বাড়িতে বসে? বাংলাদেশের জনগণকে তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য?
না, তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যেয়ে করবে।
তাহলে ক্ষমতা যাবে কেমনে? তাহলে সেটা তো পরিষ্কার করতে হবে। তারা তো ক্ষমতায়, তাহলে বলতে হবে কমিউনিস্টদের মতো বিপ্লব করতে হবে। আমি তো সেটাই বলেছিলাম, তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল। তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইউনূস সাহেবের হাতে তুলে দিলেন। তাদের যে জয়টা, তাদের যে বিপ্লবটা, সেই বিপ্লবটা ডক্টর ইউনূস সাহেবের হাতে ঢাকা বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে ভিআইপি রুমে উঠে দিয়ে আসলেন।
তারপরের থেকে তো তাদের এখন দায়িত্ব নাই, এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে তারপর এই যে বললাম যে গাছ কেন এই কথাগুলো যদি বলতে গিয়ে আজকে বলেন, এটা এটা ডাইমেনশন চিন্তা কর কথাগুলো, এটা কি বিশ্বাসঘাতকতা করা হয় নাই? এই এনসিপি কে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই? না হলে এনসিপি কে বলতো তোমরা আজকে করো না, অভিমান করে বসে থাকো যে আমাদের এই বিপ্লব ছিনতাই হয়ে গেছে। আজকে এনসিপি কে এটা এই কথাটা বলে, তা আপনি এনসিপির পক্ষে থাকতেন, থাকলেন না, না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে, এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন, সবাইকে নিয়ে আপনি দস্তখত করবেন। কি দস্তখত করবেন সেটা কোনো ফাইনাল হয় নাই। আপনি জানেন যে জেফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজনে মিলে তারা ফার্গুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল, কিন্তু সেই ফার্গুসন সেই রচনা তে কিন্তু জেফারসন সাইন করে নাই। মার্কিন মার্কিন যে সনদ, যে সংবিধান লেখা হয়েছিল, যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল, অ্যাডভোকেট বা ব্যারিস্টার এই জেফারসন, যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল, সে কিন্তু দস্তখত করে নাই। তাকে দস্তখত করার জন্য তেরো বার ওয়াশিংটনকে যেতে হয়েছে, ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে, তারপর দস্তখত করে নাই। এটা তো ইতিহাস আছে আমাদের। সবাই একমত হইলে ড্রাফট করলে সাইন করে দিবে এমন তো কথা না। তারপরে বিএনপির কি ম্যান্ডেট আছে এটাকে সাইন করার? এখন পর্যন্ত এজ অন টুডে বিএনপির স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে? বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কি অনুমোদন দিয়েছে? বিএনপি দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য? এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে? এই সালাউদ্দিন সাইন করে দিলেই সনদ হয়ে যাবে? এই সনদ কি বিএনপি মানবে? এই সনদকে দস্তখত আলোচনা করার জন্য পাঠিয়েছে, কিন্তু এই সনদটাকে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দস্তখত করার জন্য কি পাওয়ার দিয়েছে সালাউদ্দিনকে?
না, পাঁচ তারিখে পাঁচ তারিখে তো সনদ ই করা হবে না, পাঁচ তারিখে হবে আপনার ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র যেটা করা হচ্ছে।
জুলাই ঘোষণাপত্র এবং দস্তখত করবেন সবাই, সবার উপস্থিতিতে উনি ঘোষণা করবেন।
এটা হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সেখানে কি আমার সালাউদ্দিন সাহেবকে যাওয়ার অনুমতি মহাসচিব দিবে? এবং মহাসচিবকে ওই ওই সভায় যাওয়ার অনুমতি কি জনাব তারেক রহমান সাহেব দিবেন? কারণ দাওয়াতটা তো করতে হবে তারেক রহমান সাহেবকে, ওখানে তারেক রহমান সাহেবকে দাওয়াতটা করতে হবে।
এখন
সকল দলের পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় তো বিএনপি তারেক রহমান সাহেব যাবে, অথবা তিনি যাকে মনোনীত করবেন।
রাইট রাইট
তাহলে উনি কেন মনোনীত করবেন কাউকে যেখানে দলীয় প্রধান কিন্তু আসতে হবে? দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না? কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক রহমান সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে? এটা করার দায়িত্ব কার ছিল ভাই? আপনি তো একজন সাংবাদিক, পূর্ণ বয়স্ক মুরব্বী সাংবাদিক, আপনি বলেন রাজনৈতিক আলোচনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলেন, আপনি বললেন সকল দলের সবার সামনে দস্তখত হবে।
হুম
সকল দল বলতে আপনি কাকে বোঝাচ্ছেন?
তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি সেখানে যায়, এটা কি দলের উপস্থিতি বোঝায়? বা দেশমাতা খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজারো নেতাও যায়, লক্ষ লক্ষ নেতা কর্মীও যায়, তাও কি সেটা বিএনপির উপস্থিতি বোঝায়? ওই উপস্থিতিতে অবশ্যই দেশমাতা খালেদা জিয়া থাকতে হবে, অথবা তার জায়গায় তার পুত্র জনাব তারেক রহমান থাকতে হবে। হ্যাঁ, তারপর যদি ওনারা যদি কাউকে মনোনীত করেন, নির্বাচিত করেন, সেটা অন্য বিষয়, করতেই পারেন, কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না।
জি
আমরা এখন পর্যন্ত জানি না। আজকে তিন তারিখ চলে গেছে, চার তারিখ শুরু হয়ে গেছে, আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে।
জি
তারপরে দেখেন, তারপরে দেখেন জামাতের আমির হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন মরণ লড়াই করছে, তার
হ্যাঁ, উনি উনিও তো আসতে পারবেন না
উনিও আসতে পারেন, হয়তো ওনাকে স্ট্রেচারে করে নিয়েও আসতে পারে, জানি না আমি
মনে হয় না। না,
না। তাহলে এখন মনে করেন এই ধরনের একটা অবস্থায়, তার মানে কি? তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন, সেই ঘোষণায় যদি কোনো লোক যদি প্রতিবাদ দাঁড়ায় পড়ে, মানি না মানি না, অতীতে কি হয় নাই? অতীতে মোহাম্মদ আলী জিন্নাহ যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা, তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই? সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানবো না? এটা ইতিহাস তো আছে। এই ঢাকাতে তো কার্জন হলে তো ঘোষণা দিয়েছিলেন Mohammad Ali Jinnah, English will be the state language of Pakistan.
right.
সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল? তারা কি সেদিন ওনার সামনে থেকে বেরিয়ে আসে নাই? তা আপনি কি চাচ্ছেন?
না, ওটা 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 তো ছিল আমাদের জাতীয় অনুভূতির বিপরীতে, এটা নাও হতে পারে,
না না, এখন যদি এখন যদি আপনি পাঁচ তারিখে এমন কিছু ঘোষণা দেন যে ঘোষণা জাতীয় স্বার্থের পরিপন্থী, অথবা যদি আপনি নির্বাচনে ঘোষণা না দেন, তাহলে কি হবে?
তা মনে হয় হবে না। পাঁচ তারিখে কি নির্বাচনের ঘোষণা দেওয়ার কোনো কথা আছে?
তাহলে আপনি কি বলবেন? আপনি আপনি নির্বাচনে ঘোষণা দেবেন না, তাহলে আপনি আগামী বছর এক বছর থাকবেন কিভাবে?
কেবল কেবল পাঁচ তারিখে না, মানে
কি বৈধতার বলে? বিপ্লব তো নাই, বিপ্লব তো ধ্বংস করে দিয়েছেন আজকে।
তারা হয়তো হাসিনার তারা হয়তো হাসিনার পলায়নটাকে উদযাপন করবে, এটা হতে পারে ওই বর্ষপূর্তি।
সেটা তো Hasina will be Hasina will be honoured. হাসিনার পলায়নে পূর্তি পালন করেন, তাহলে হিরোকে হিরোকে বলেন?
জনগণ হিরো, জনগণ তারা হাসিনাকে সরাতে পেরেছিল।
জনগণ হিরো হলো কোথায়? জনগণ হিরো হলো কোথায়? আমরা এই বাংলাদেশের হিন্দুরা ওই কি বলে দুর্গা পূজা করে, আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রাবণ পূজা করে।
বুঝতে পারছেন না পার্থক্যটা কোথায়?
হুম হুম
শ্রীলঙ্কার লোকেরা রাবণ পূজা করে, আর আমাদের দেশের লোকেরা হিন্দুরা দুর্গা পূজা করে। তা আপনি এখানে শেখ হাসিনাকে তো তাহলে প্রথম কথা কে আসবে? শেখ হাসিনাকে নিয়ে আসতো, আপনি ভিলেন হিসেবে নিয়ে আসবেন, কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে বলেন?
হুম
তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনার বক্তব্য চলে আসবে এখানে।
জি
কি কারণে, কি প্রেক্ষাপটে এই সরকার আসছে, তার মানে শেখ হাসিনার ব্যর্থতা ধরে আপনি আসছেন। এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে মেটিকুলাসলি ব্যর্থ করানো হয়েছে, মেটিকুলাসলি তাকে এরকম নির্মম করা হয়েছে, মেটিকুলাসলি তাকে দিয়ে ছাত্র দিকে হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতায় আসতে পারে, আপনি কি এই পারসেপশন উড়াইতে পারবেন?
জি
এই ডিডাকশনটা উড়াইতে পারবেন?
না
আপনি অস্বীকার করতে পারবেন? লজিক্যালি কি আপনি এটা বলতে পারবেন যে এটা লজিক্যাল না, এটা যুক্তিপূর্ণ বক্তব্য না?
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মেজর অবসর আখতারুজ্জামান। আপনি আসলে এমন ভাবে কথা বলেন যে আপনাকে মাঝখানে থামানো খুব কঠিন হয়ে যায়, কারণ কথাগুলি একটার সঙ্গে আরেকটা এমন ভাবে সংযুক্ত থাকে, আপনি লজিক দিয়ে কথা বলেন, যে কারণে এখানে আসলে মানে মাঝখানে এই থামানোটা খুবই কঠিন।
বলেন প্লিজ।
তারপরে আমার মনে হয় দর্শকরা এটা এনজয় করেন আপনার কথা। আপনার দর্শকরা, আমি আমার এখানেও দেখেছি অনেকেই আপনার খুবই মানে ভক্ত হয়ে গেছেন এরই মধ্যে, যে আপনি খুব ভালো বলেন।
Thank you, আপনারা আমাকে সুযোগ দিয়েছেন।
আমার মনে হয় সেই দর্শকরা এবার আবার খুশি হবে আপনাকে পেয়েছেন। আগামীতে ইনশাল্লাহ আপনাকে আবার আমরা যদি পাই, আপনি যদি সময় দিতে পারেন, আমরা খুব আনন্দিত হব। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আপনাদের প্রিয় মেজর অবসর আখতারুজ্জামানের বক্তব্য। উনি অনেক বিষয়ে কথা বলেছেন যা নাকি আমার কাছে সম্পূর্ণ নতুন একটা মানে আপনার অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন বলে আমার কাছে মনে হয়েছে।